আপনার মূল্যবান ভোটটি দল দেখে দিবেন না প্রতীক দেখে দিবেন নাকি ব্যক্তিকে দেখে দিবেন?
আসলে দল দেখে আমরা ভোট দিব না, আমরা যোগ্য প্রার্থীকে যে ইনসাফ প্রতিষ্ঠা করবে, যে সন্ত্রাস মুক্ত থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, ভূমিদস্যু মুক্ত থাকবে এবং আমাদেরকে স্বপ্নের একটা রূপগঞ্জ উপহার দিতে পারবে, তাকেই আমরা ভোট দিব।
দীর্ঘদিন পর ভোটের ব্যবস্থা করা হয়েছে, ভোট দিতে পারবেন, এই বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে আমি প্রবাসে ছিলাম, আমার জন্য এটা একটা আনন্দের বিষয়। আমি প্রবাসে থাকার কারণে এখন পর্যন্ত ভোট দিতে পারিনি। এবং আরেকটা বিষয় হচ্ছে, গত দুইবার চান্স পাওয়ার পরেও দোসরদের কারণে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের কারণে আমি ভোট কেন্দ্রে যেতে পারিনি। এই জন্য আমার জন্য এই ভোটটা মানে ঈদের মতো আনন্দ মনে হচ্ছে। তো আমরা যেন এই পরিবেশটা রাখতে পারি, এই জন্য সব দলের প্রতি আহ্বান জানাচ্ছি যে ভোটের যাতে একটা সুষ্ঠু পরিবেশ থাকে, এই জন্য যাতে সবাই একটা খেয়াল করে, কারণ যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা ভোট কেন্দ্রে না হয়। এই জন্য আমার সবার সব দলের প্রতি আহ্বানটা থাকবে। যদি এরকম পরিবেশ হয় তাহলে আমি মনে করি সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশে একটা ভোট অনুষ্ঠান হবে।
আপনাদের এলাকায় এই নারায়ণগঞ্জ এক আসনে কি কি সমস্যা আছে এবং প্রার্থীরা আপনাদেরকে কি প্রতিশ্রুতি দিচ্ছে?
জি, নারায়ণগঞ্জের যেই সমস্যা, প্রথমে আমরা নারায়ণগঞ্জের দিকে তাকালেই দেখি যে ভূমিদস্যুদের থাবায় আমাদের নারায়ণগঞ্জ জর্জরিত এবং সন্ত্রাস, চাঁদাবাজ এবং যেই আমাদের গার্মেন্টস এলাকা আপনারা জানেন, নারীদের নিরাপত্তাহীনতা, এই বিষয়গুলো যে প্রার্থী আমাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং যে যোগ্য প্রার্থী আমাদের এই বিষয়গুলো নিশ্চিত করতে পারে, তাদেরকে আমরা ভোট দিব।
নির্বাচনের দিনে একই দিনে গণভোটের ব্যবস্থা করা হয়েছে, এই বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে গণভোটটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা আমাদের অস্তিত্বের লড়াই। গণভোট মানে সার্বভৌমত্ব আমাদের আরও স্থায়ী করা। এই গণভোটের বিষয়ে আমি বলবো, গণভোটে যারা দেশপ্রেমিক এবং যারা এই চব্বিশে পরবর্তীতে যারা সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, তারা সবাই গণভোটে ভোট দিবে, হা হা ভোটে ভোট দিবে। এবং যদিও অনেকের এটা একটু সমস্যা হবে একই দিনে হওয়ার কারণে, তো আশা করি সবাই আমরা ক্যাম্পিং করতেছি গণভোটের পক্ষে, এর মধ্যে আমরা সবাইকে বোঝাতে পারবো যে হা এর পক্ষে আমাদের ভোট দেওয়া উচিত।